যাদের কারণে আমরা আজ বাংলা ভাষায় কথা বলছি, ঠিক তারাও এইভাবে সায়েদ ভাইয়ের মতো বুকটা পেতে দিয়ে বলেছিল, বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার গর্ব, বাংলা আমার অহংকার, আমি বাংলায় কথা বলবো, মেরে ফেলো আমায়, তবুও বাংলা আমি ছাড়বো না। ভাষা আন্দোলনের সময় কিন্তু দেশটা স্বাধীন ছিল না, অথচ এখন স্বাধীন। স্বাধীন দেশের এমন কাণ্ড দেশের একটি নাগরিকও যেন মেনে নিতে পারে না। এটা ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলন যে কত ভয়াবহ আন্দোলন, সেটা 1952 সালে সালাম জব্বর রফিকরাই বুঝিয়ে দিয়ে গেছেন। আরও একটি মায়ের কোল খালি হয়ে গেল। মা জানে সন্তান হারানোর বেদনা, বোন জানে ভাই হারানোর বেদনা, বন্ধুরা জানে বন্ধু হারানোর বেদনা কতটা কষ্টের। এই বেদনায় তাদের অন্তরের অগ্নিশিখার তাপ যেন আরো বেড়ে যায়।
ক্যাম্পাসে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না। সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, ছড়াই দেন আপনাদের যে যা গ্রুপ আছে যেখানে আছে। আমাদের এই ভাইয়ের লাশ কাঁধে নেওয়া যে কতটা কষ্টের সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না এখন পর্যন্ত। আরো দেব রক্ত, হবে অন্যায়, রক্তের বন্যায়। পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, আমার ভাই শহীদ কেন? অবশ্যই রাজনীতিটা।